digha সমুদ্র সৈকত ভ্রমণ করতে গেলে আমরা প্রত্যেকটা মানুষই একটু কম বাজেটের মধ্যে এসি রুম এবং এমন একটি হোটেল দরকার যাতে কিনা রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা। এমন একটি হোটেল নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। তো এই হোটেলটা একদম সমুদ্র সৈকতের সামনেই। তো চলো ভিডিওটি শুরু করি। কল্যাণী থেকে রাতের সরাসরি ট্রেন ধরে চলে এসেছিলাম শিয়ালদহ স্টেশনে এবং সেখান থেকে ট্যাক্সি করে চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে এবং বাস ধরে চলে এসেছিলাম সমুদ্র সৈকতে।
Good morning from Digha. ঘড়ির কাটার সময় এখন সকাল 5:30। আর বাস থেকে নেমে আমাদের এখন হোটেল আগে থেকে বুক করা ছিল, আর এখন হোটেলের সামনে দাঁড়িয়ে রয়েছি। হচ্ছে hotel South end. তো এই হোটেলটা আমাদের আগে বুক করা ছিল। তো চলো এবার রুমটা দেখি কীরকম কী রয়েছে। রিসেপশনের কাজ মোটামুটি আমাদের কমপ্লিট। তো এবার রুমে যাব আমরা। আর এবার পরিচয় করে দিই, ট্রিপে রয়েছে আমার সাথে শিবাদা রয়েছে, রয়েছে আমাদের পায়েল ম্যাডাম, রয়েছে আমার জীবন বন্ধু, আর রয়েছে রাজু ভাই। এর আগে অনেকগুলো ভিডিওতে ছিল। তো চলো তোমাদেরকে এবার রুমটা দেখা যাচ্ছে। এই হচ্ছে রিসেপশন। রিসেপশনে ঢুকে প্রথমে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে। যেহেতু অনেক ভোর রয়েছে এখনও, তাই এখন রিসেপশনে ম্যানেজার আসেনি। এবার আমরা রুমটা যাবো, রুমে গিয়ে তাও তোমার সাথে কথা বলছি।
এই হোটেলে আমাদের দুটো রুম রয়েছে, একটা হচ্ছে তিনতলাতে আর একটা হচ্ছে দুতলাতে। এটি হলো তিনতলার রুম। তো রুমে প্রবেশ করি চলো।
আচ্ছা, প্রথম রুম হচ্ছে আমাদের 211।
তো ঢুকে তো বেশ রুমটি ভালোই লাগছে দেখতে। তো এখানটা যা দেখতে পাচ্ছি, এই বেডে অন্তত তিনজন ঘুমোতে পারবে। আর হচ্ছে রুমটি বেশ বড় সড়ো, নিচে জিনিস রাখার জন্য জায়গা রয়েছে, রয়েছে বড় একটি মিরর রয়েছে এখানটায়, আর এখানটা ঘড়ি, টিভি রয়েছে, চলে কিনা জানি না।
চলে টিভি চলে আমাদের।
আর নিচে রয়েছে টি টেবিল একটা সুন্দর করে গোছানো, বেশ ভালো বড়সড় রুম রয়েছে এটা।
এটা হচ্ছে আমাদের রুম। চলো রুমের ভিতরটা দেখাই। রুমটা যদি খুলি, এরকম বড় একটা রুম রয়েছে। আর এ হচ্ছে বেড। এই বেডে মোটামুটি তিনজন থাকা যাবে। আর বেডের উপরে এখানটা সুন্দর একটা কারুকার্য করা রয়েছে, দারুণ লাগছে দেখতে। এই পাশে রয়েছে এসি। আর উপরের ডেকোরেশনটা দেখো, আমরা এসি রুমে নিয়েছি। এই পাশটা যদি দেখো, একটা বড় ব্যালকনি রয়েছে, অনেকটা বড় ব্যালকনি। আর ব্যালকনির সামনে এই পাশে নিচে রাস্তা। আর এখান থেকে সমুদ্র হচ্ছে মাত্র হাঁটা পথে 3 থেকে 4 মিনিট। যাই হোক, এই পাশে রয়েছে একটা বড় একটা মিরর রয়েছে। এখানটায় একটা বসার জন্য টুল টাইপের রয়েছে, একটা ড্রয়ার রয়েছে ভিতরে জিনিস রাখার জন্য। এখানটায় একটা টিভি রয়েছে, আর একটা ড্রয়ার রয়েছে।
আর এটার ভিতরে একটা বাক্স, এটা একটা বাক্স, এটার ভিতরে সেই জন্য রয়েছে জিনিসপত্র রাখার জন্য। ছোট্ট একটা রেফ্রিজারেটর রয়েছে, এটাও ভালো রয়েছে, চেক করে দেখেছিলাম, রানিং আছে। এইখানটা রয়েছে আরেকটি রুম, মানে রুম না সরি, এখানটা রয়েছে একটি আলমারি। বাহ, আলমারির মধ্যে কম্বল দেওয়া রয়েছে, একটা দুটো তিনটে কম্বল দেওয়া রয়েছে। উপরে রয়েছে জামা প্যান্ট ঠিকঠাক রাখার জন্য হ্যাঙ্গার। তো কম্বল মানে এসি চালিয়ে এই শীতের সময় কিন্তু কম্বল গায়ে দিয়ে শীতের মজাটা নিতে পারে গরমের সময়। তো যাই হোক, আর এখানটায় জামা প্যান্ট ঝুলানোর জন্য এটা রয়েছে, সুন্দর একটা লাইট রয়েছে। এখানটায় রয়েছে একটা বড় সোফা, আর এখানটা রয়েছে একটা টেলিফোন, মানে নিচে সার্ভিস ম্যানদের ফোন করে কোনো সমস্যা হলে ডাকতে পারো। আর এইখানটাও ড্রয়ার রয়েছে। ওভারঅল একদম ঠিকঠাক পরিপাটি রুম রয়েছে পুরো। বাথরুমটা দেখাই, এটা হচ্ছে বাথরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। কারেন্ট চলে গেছে যার জন্য লাইট নেই। আচ্ছা, টয়লেটটাও বেশ ভালো, আর উপরে এই যে গিজার লাগানো রয়েছে। তো ওভারঅল যদি দেখি ঠিক আছে, বাথরুমও ঠিক আছে। এই তো, এই ছিল আমাদের রুম। তো এর ভাড়া নর্মালি 1800-2000 টাকা থাকে। এর মধ্যে একটা সুইমিং পুলও আছে, তো সুইমিং পুলটাও তোমাদের দেখাবো, তো সেটা পরে, যখন পুলে নামবো তখন তোমাদের দেখাবো। ঘড়ির কাঁটায় সময় ঠিক 9টা বেজে 10 মিনিট, আর আমরা এখন চলেছি, বিশেষ করে আমার বন্ধুগুলো আগে চলে গেছে, এখন আমি যাবো সুইমিং পুলে স্নান করতে। তো সুইমিং পুলে যাওয়ার জন্য হচ্ছে এদিকে হচ্ছে যে লিফট যেখানটা শেষ হচ্ছে তার ঠিক সোজা দিকে বেরিয়ে আসলে দেখবো এখানটার সোজা যে রাস্তাটা রয়েছে রুমগুলোর পাশ থেকে, সেদিকে আমার যেতে হবে। চলো যাচ্ছি, সামনে এই যে যাচ্ছি। আর এই দেখো সুইমিং পুলটা ঠিক এই যে, ওইখান থেকে আমাদের টিকিট করতে হবে। মূলত এই যে সুইমিং পুলটা তোমরা দেখতে পাচ্ছ, এখানটা 3টে 4টে হোটেল মিলে তারপরে কিন্তু সুইমিং পুলটা করা হয়েছে। তো এখানটা নামার জন্য তোমাদের সামনে যে টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে 100 টাকা দিয়ে তোমাদের টিকিট করতে হবে। আর প্রতিদিন সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত কিন্তু এটা চালু থাকে। এখানটা তোমার টিকিট করতে হবে। তারপরে এই যে কস্টিউমগুলো রয়েছে, এই কস্টিউম এখান থেকে তোমাকে প্রোভাইড করবে পুরো ফ্রি কস্ট। তারপরে কিন্তু এসে তোমরা এই পুলে নামতে পারবে। দেখো ওই সাইডে সবাইকে এনজয় করার জন্য গান চালিয়ে দেওয়া রয়েছে। তো এই যে একটা গেঞ্জি আমাকে দিয়ে দেওয়া হয়েছে, এই গেঞ্জিটা পরে আমার নামতে হবে। আর কস্টিউম যা দিয়েছে মানে ওই পরে সবাইকে নামতে হবে, পার্সোনালি কেউ কস্টিউম পরে কিন্তু নামতে পারবে না। তো সেক্ষেত্রে এই যে আমার সকল বন্ধুরা নেমে গেছে এখানটায়, এবার হচ্ছে আমার নামার পালা। তো ব্যাকগ্রাউন্ডে গান চলছে, আর নামতে হবে আমাদের এই সুইমিং পুলে। ধর একটু ধর, আর না স্লিপ করলে আমি পড়ি পড়ি, ঠিক করে ধরিস, ফোনটা পড়ে যেতে পারে। সামনে কাদা আছে তাই তো?
তো জল মোটামুটি ভালোই আছে, তো মোটামুটি বুক পর্যন্ত জল, এই যে আমার এই পর্যন্ত জল আছে। আর সামনে তো আমার বন্ধু বান্ধবরা রয়েছেই চারিদিকে। আর আকাশটা কিন্তু মেঘলা, কিন্তু তার মধ্যে দেখতে বেশ ভালো লাগছে। আর তার মধ্যেই আমরা রয়েছি। এই যে ডুব সাঁতার দিয়ে দিয়েছে আমার ভাই। ভাই আর একবার ডুব সাঁতার মার। হ্যাঁ, ও ও বন্ধু, সেরা সেরা। ভাই কেমন লাগছে বল? সেই পায়েল কেমন লাগছে?
খুব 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 ভালো।
খুব ভালো লাগছে। তাই এটা এখানে বলেছিলাম কালকে নামতে। এই আর একটা কই মাছ লাভ দিল, কই মাছ। সাঁতার কাটতে কাটতে অলরেডি দেখছি বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে। তো এই মজাটা কিন্তু একটা বেশ ভালো মজা এই মুহূর্তে, কারণ সমুদ্রতে গিয়ে এই মতো নামতে পারবো না, কারণ হচ্ছে এই না আছে হাতে তো অসুবিধা নেই। এই মুহূর্তে যদি সমুদ্রে নামতে যাই তাহলে কেসটা কি দাঁড়াবে, সমুদ্রে নামতে পারবো না, কারণ এই মুহূর্তে হচ্ছে জোয়ার, প্রচণ্ড জোয়ার চলছে, যার জন্য কিন্তু আমরা সমুদ্রে নামতে পারছি না। যার জন্য সমস্ত বন্ধুগণ আমরা এখন রয়েছি এই সুইমিং পুলে। তো তোমরা যদি এই যে কোনো হোটেলে, যেমন সাউথ এন্ড, আমরা সাউথ এন্ড এসেছি, এই হোটেলে যদি তোমরা আসো তাহলে কিন্তু ওই সুইমিং পুলের ব্যবস্থাটা পেয়ে যাবে। হ্যাঁ, তার জন্য 2 ঘন্টার মধ্যে 100 টাকা পে করতে হবে। তো চলো আর একটু মজা করা যাক। দিচ্ছি।
দাও না।
এই সুইমিং পুলে চান করতে করতে একটা জিনিস বুঝতে পারছি যে জলটা কিন্তু দারুণ পরিষ্কার, আর মানে প্রতিনিয়ত কিন্তু জল এরকম পরিষ্কার করা হয়, তো সেখানে কিন্তু জল নিয়ে কোনো সমস্যা নেই, মানে দারুণ পরিষ্কার রয়েছে জলটি। আর বৃষ্টি মাখা ওয়েদার কিন্তু দারুণ লাগছে এই মুহূর্তে।
Thank you.
তো মোটামুটি অনেকটা সময় সুইমিং পুলে আমরা সময় কাটালাম। তো এখন আমাদের রুমে ফিরতে হবে, তো চলো তারপরে দেখা হচ্ছে একটু পরে। আপাতত একটু কিছুটা সময় সময় কাটিয়ে তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাবো। টাটা। এই সুইমিং পুলে চান করতে আমার দারুণ লাগলো। আর এই হোটেলের ঠিকানা হচ্ছে একদম নিউ দীঘার বাস স্ট্যান্ডের ঠিক বাঁ দিকে চলে আসলে এই হোটেলটি পেয়ে যাবে। আর এই হোটেলে পার ডে আমাদের ভাড়া পড়েছিল 1700 টাকা করে।
ভেবেছিলাম যে digha এসে হয়তো বৃষ্টি ওয়েদারটা পাবো আর সমুদ্রের ঢেউটা খুব ভালো পাবো, কিন্তু কাঠফাটা রোদ, আর এই রোদে এখন হাঁটতেও কষ্ট হচ্ছে। আর তার মধ্যে এখন ভিড়টা দেখো, আর হচ্ছে জলের জোয়ারটা দেখো।
সকালবেলা যেরকম ওয়েদারটা ছিল এখন কিন্তু সেই ওয়েদারটা নেই। সকালবেলা একটু মেঘলা ওয়েদার ছিল, তখন সুইমিং পুলে স্নান করে বেশ মজাই লাগছিল।
একটা স্রোত রয়েছে এই মুহূর্তে।
কিন্তু এই মুহূর্তে রোদটা মারাত্মক পরিমাণে রয়েছে, যার জন্য গরমও লাগছে প্রচণ্ড পরিমাণে। আমার ডান দিকে যে জায়গাটা দেখা যাচ্ছে, 6 থেকে 8 বছর আগে জায়গাটা কিন্তু ঝাউ বাগানে ভর্তি ছিল, কিন্তু এখন আর তা নেই। দীঘাটা অনেকটাই পরিবর্তিত হয়ে গেছে এখন।
এখন বাজে হচ্ছে 11:11, আর এখন জোয়ার চলছে পুরো। ঢেউটা দেখো শুধু।
অনেক মানুষ এই সমুদ্রের পাড়ে এসে বসে আছেন যে স্নান করতে নামবেন, কিন্তু এই মুহূর্তে সমুদ্রের যা স্রোত রয়েছে তাতে কিন্তু প্রশাসনের তরফ থেকে কাউকে নামতে দেওয়া হচ্ছে না। যেহেতু এই মুহূর্তে সমুদ্রে নামতে পারছি না, তাই আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম নিউ দীঘার সামনে যে নতুন একটি পার্ক তৈরি হয়েছে, তো সেই পার্কের সামনে এসেছে। তো এই পার্কে ঢুকে তোমরা কিছুটা সময় অবশ্যই কাটাতে পারো, কিছু ছবি তোলা যেতে পারে।
মানে এমন এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি, মানে দেখো যে আমি যদি পিছনেটা দেখো যে মানে এতটা পরিমাণে ঢেউ, মানে এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে এখন দেখতে।
এই হোটেলের থালিটা নিলাম, আমারটা এই থালি পড়লো 110 টাকা। রুই মাছ আছে এর মধ্যে, আর 3 পদের তরকারি আছে, স্যালাড আছে, আর এই কী বলে এটাকে আলুর চিপস আছে। আর এরা চিকেন থালি নিল 160 টাকা করে। চলো দেখি এবার খাওয়া দাওয়ার পাড়া।